বাবা আমরা চলে এসেছি নার্সারিতে, ঠিক আছে? তুমি এদিকে ঢুকো, এই যে এদিকে এদিকে চলো। হুম, দেখেছো এটা কিসের গাছ?
বাবা, এখানে যেন একটা দেড়ো
এটা এটা কি গাছ তুমি বলো?
ঠিক আছে, এটা
এটা কি গাছ তুমি বলো তো?
এটা চারের গাছ, তা আরেক গাছ।
হ্যাঁ হ্যাঁ, তালের গাছ।
হ্যাঁ হ্যাঁ,
তালের গাছ কি এমন হয়? চলো চলো সামনে চলো।
কি ধারে এটা কি কি গাছ এটা?
হুম, আমি জানি না বাবা।
তুমি জানো বলো, এটা কি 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 গাছ?
এটা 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 মিনি তাল গাছ।
মিনি টান টান খাবো,
আচ্ছা ঠিক আছে, তাল ধরলে তোমাকে নিয়ে আসবো, ঠিক আছে?
খাবো।
আমরা এখন খুব গভীরে যাব, ঠিক আছে?
চলো
আমরা এখন বাঘ ভাল্লুক দেখবো
কোথায়?
এর ভিতরে।
এই
হুম
এখানে তো এখানে চলো, এখানে চলো, এখানে
হুম, এটা কি গাছ তুমি বলো? এই যে এই যে এগুলো।
এগুলা মেয়নিক গাছ।
হুম, মেহগনি গাছ। মেহগনি গাছ কেমন হয়?
হ্যাঁ হয়তো
তুমি তুমি এটার উপর দিয়ে যেতেই পারবা না। দেখে আমাকে দেখাও, যে দেখাও।
বাবা, আমরা আরো একটা জায়গায় যাবো, যেটা অনেক গভীর, এখানে ওখানে দাঁত করা নাই, ওখানে অনেক লোকরা মারা গেছে গাড়ি চালায়।
ঠিক আছে বাবা। এই এই জঙ্গলে কিন্তু কি থাকে তুমি জানো? গুই সাপ। হ্যাঁ,
আরে একটু চলো দেখে আসি,
এর ভিতরে আমরা দেখতে পাবো। চলো এদিকে চলো।
দেখতে পেয়েছি।
কোথায়
ওরে
কোথায় গুই সাপ? এখানে
ওরে ওই সাপের গাছ
কোথায় গুই সাপের গর্ত আমাকে দেখাও তো।
ওরে ওই যে উলে।
ও, দূরে আছে, আমি তো দেখতেই পাচ্ছি না।
হ্যাঁ, আবার এখানে আসো, এবার ওখানে চলো।
কোথায়? ওটার ভিতরে?
হ্যাঁ আসো।
তুমি যাও, তুমি যাও আমাকে দেখাও, যাও, আমি দেখতেছি।
ও গাছ গাছ
হ্যাঁ, তুমি তুমি আমাকে বোকা বানাচ্ছিলা।
না তো, এখানে কোনো আছে আশেপাশে গুই সব দেখতে পাচ্ছি না।
বাবা এখানে এখানে শুধু প্রজাপতি
কোথায় প্রজাপতি? হ্যাঁ,
গেল।
হুম,
এখানে দুই সাপটা থাকে।
এটা কি গাছ বলো তুমি? এই যে এই আমরা এই গাছটা লাটতেছি, এই গাছটার নাম কি?
বাবা, সেখানে কি লেখা আছে গো বাবা?
ওখানে লেখা আছে, ওখানে লেখা আছে সাফোয়ান খুব দুষ্টু ছেলে, ওর কাছ থেকে দূরে থাকো।
না, এখানে লেখা আছে দুই সাপ এখানে আছে,
গুইসাপ এখানে আছে তাই লেখা আছে?
আর আছে পায়ু
ভালুক আর কি?
আর ভাইও গা আর বাঘ।
তাই
এ
তুমি জানো এই গাছগুলো কি? এই যে এই এই ফুলের গাছগুলো কি?
না, জানি না
হুম,
বাবা। এটা কি গাছ?
কোনটা?
এটা
এটা জবা, জবা ফুল।
বাবা এখানে কি লেখা আছে তুমি বলো একবার।
আমি বললামই তো, এখানে লেখা আছে যে আয়ন খুব দুষ্টু ছেলে, তোমরা সবাই ওর কাছ থেকে দূরে থাকো।
বাবা, এটা এটা ওই সাপের পড়া লেখা, গুই সাপের পড়া লেখা।
হুম,
এখানে আসে গুই সাপ।
তাই।
চলো তো ওই দিকটা চলো তো, আছে নাকি? এইটা কি গাছ?
এটা সেগুন গাছ।
আসো।